যিনি এই বাজার কমিটির নির্বাচনের সভাপতি পদপ্রার্থী, তিনি কিন্তু নিজের ভোট দিয়ে আসার পরে যে একটা আনন্দ উল্লাস এবং নিজের অনুভূতি ব্যক্ত করছিলেন, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেই ভোট কেন্দ্রে যে আসলে ভোটটি কেমনভাবে অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এই ভোট কেন্দ্রের ভিতরে ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং যারা ভোটের দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু সেই পুলিং অফিসাররা রয়েছেন যারা ভোট গ্রহণকে সুষ্ঠুভাবে পরিচালনা করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি প্রার্থীরা আসছেন এবং প্রার্থীরা ভোট দেওয়ার জন্য আসছেন এবং পুলিং অফিসাররা কিন্তু তাদেরকে সম্পূর্ণরূপে সহযোগিতা করছেন। প্রার্থীরা আসছেন এবং তাদের ভোটকে তারা কিন্তু সুষ্ঠুভাবে দিয়ে ব্যালট বক্সের ভিতরে কিন্তু তারা তাদের নির্দিষ্ট মতামতটা জানানোর চেষ্টা করছেন। আমরা এই মুহূর্তে একটু কথা বলে দেখব এখানে নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তিনি, আমরা একটু কথা বলবো এখানে নির্বাচন কমিশনের যিনি প্রধান আছেন তিনি আসলে এই নির্বাচনটি কেমন ভাবে অনুষ্ঠিত হচ্ছে একটু জানার চেষ্টা করব।
কলম আর একটা হলে ভালো হতো, জন্য আমি লিখতাম নাম্বার। নাম্বার একটা কলম
বিসমিল্লাহির রহমানির রহিম।
কি
কাশীপুর বাজার বণিক সমিতির নতুন কমিটি গঠন উপলক্ষে নির্বাচনের মাধ্যমে কমিটি সুন্দর একটা কমিটি হবে এই লক্ষ্যে আমাদের আজকের এই আয়োজন, এবং আমরা সুন্দর সুষ্ঠু এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই নির্বাচনের ভোটের কার্যক্রম চলছে।
আছে, নাম্বারের দরকার আছে তো। হ্যাঁ,
ইনশাল্লাহ কোনো বাধা বিঘ্ন ছাড়াই সুন্দরভাবে আমরা এই নির্বাচনী কার্যক্রম সম্পন্ন করব এবং কাশীপুর বাজার ব্যবসায়ী বৃন্দ সুন্দর একটা তাদের মনোনীত কমিটি পাবে এবং সেই কমিটির মাধ্যম দিয়ে আগামী দিন কাশীপুর বাজার পরিবেশ উন্নয়ন নিয়ন্ত্রণ সুন্দরভাবে চলবে
আচ্ছা, আমরা জানতে পেরেছি যে এটা হচ্ছে কাশীপুর বাজারের প্রথম নির্বাচন হচ্ছে, সেক্ষেত্রে আপনাদের অনুভূতিটা কি?
ইনশাল্লাহ।
আমরা বাজারে যে নির্বাচনের একটা আয়োজন করেছি তাতে উৎসবমুখর পরিবেশে সুন্দর একটা পরিবেশ, কোনো বাধা বিঘ্ন ছাড়াই, কারোর কোনো অভিযোগ ছাড়াই আমরা সুন্দর পরিবেশে আমাদের কার্যক্রম আরম্ভ করতে পেরেছি। এবং আমরা আমাদের সময় যে সময় দেওয়া আছে আমরা সেই সময়ের ভিতরে আমরা সুন্দরভাবে আমাদের কার্যক্রম শেষ করে আমরা তাদের ফলাফল ঘোষণা করে যাতে আমরা বেরিয়ে যেতে পারি, যাতে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকে, এরকম একটা পরিবেশ আমরা সৃষ্টি করেছি। তাতে সবাই একমত। আমরা আশা করছি আমরা সুন্দর পরিবেশে আমাদের কার্যক্রম শেষ করতে পারবো।
দর্শক আপনারা শুনছিলেন এই ভোটের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভোটাররা আসছেন এবং তাদের ভোট সম্পূর্ণ করার জন্য তারা এসেছেন। তারা হাতে প্রথমেই কিন্তু কালি লাগিয়ে নিয়ে তাদের কিন্তু ভোটার যেটা উপস্থিতি তারা নিশ্চিত করছেন। পাশাপাশি তারা ব্যালট নিয়ে কিন্তু তাদের ভোটকে তারা সুষ্ঠুভাবে শেষ করে তাদের মনোনীত প্রার্থী, পছন্দের প্রার্থীকে কিন্তু ভোট দিয়ে তারা ব্যালট বাক্সের ভিতরে তাদের মতামত তারা জানাচ্ছেন। বিকাল নাগাদ জানা যাবে আসলে তারা কাদেরকে পছন্দ করেছেন। আমরা সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে এখন এবং ভোটারের উপস্থিতি রয়েছে। তারা কিন্তু ভোট দেওয়ার জন্য কিন্তু সিরিয়াল কেন্দ্রের সামনে উপস্থিত হয়েছেন এবং তাদের মনোনীত প্রার্থী এবং তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিবেন। সবার ভিতরে কিন্তু একটি অনুভূতি বিরাজ করছে যে এই অনেক বছর পরে কিন্তু তারা এবার ভোট দিতে পেরেছেন। আমরা এই বাজার কমিটির নির্বাচনে অংশগ্রহণ করে একজন সভাপতি পদপ্রার্থীর সাথে একটু কথা বলে জানতে চাবো আসলে তিনি ভোট দিয়েছেন কিনা এবং ভোটের কি পরিবেশ তিনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আমি ভোট দিয়েছি। আমি সভাপতি ক্যান্ডিডেট, কাশীপুর বাজার। সুন্দর পরিবেশে ভোট হচ্ছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আপনি কি ভোট দিয়েছেন?
আমি ভোট দিয়েছি এবং এই 15 বছর পরে এই প্রথম ভোট দিলাম।
কেমন অনুভূতি লাগছে আপনার?
খুব আনন্দ লেগেছে এবং খুব ভালো লেগেছে।
দর্শক শুনছিলেন আপনারা, হ্যাঁ, বাজার কমিটির যে সভাপতি পদপ্রার্থী দুইজনের সাথে আপনাকে কথা বলে জানিয়েছে এবং সাধারণ মানুষ এবং যে ভোটাররা উপস্থিত হয়ে তারা কিন্তু এই সুষ্ঠুভাবে ভোট দিতে পারছে এবং এই বাজারের ইতিহাসে প্রথম ভোট অনুষ্ঠিত হচ্ছে, সেটি কিন্তু সবাই খুশি হয়েছেন। আমরা একটু আসলে এখানকার একটু ভোটারদের সাথে কথা বলে জানতে চাবো যে এই বাজারের ইতিহাসে প্রথম ভোট হচ্ছে, তাদের অনুভূতিটা আসলে কেমন ছিল, কেমন আছে?
আমার দায়িত্ব এই দুজন, ওই দুজনের কাছে জিজ্ঞেস কর।
না, সাধারণ
কি বললে আর
আমরা আসলে এই যে বাজারের ইতিহাসে প্রথম যে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনের মাধ্যমে যে একজন প্রার্থী মনোনীত হবে, এই অনুভূতিটা কেমন লাগছে?
আমাদের সবারই ভালো লাগছে, কারণ হচ্ছে আসলে ভোটটা সুন্দরভাবেই হচ্ছে, এখনো কোনো সমস্যা মনে হয়নি, ভোটটা আসলে সুন্দরভাবেই হচ্ছে, ভালোই লাগছে আমাদের সবারই।
দর্শক আপনারা শুনছিলেন আসলে দীর্ঘদিন পরে মানুষের ভোটের যে অধিকার, মানুষের ন্যায্য প্রার্থীকে, তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছে এবং এই নির্বাচনী একটি ব্যবস্থার মাধ্যমে যে সুষ্ঠুভাবে এই নির্বাচনটা হচ্ছে, তাতে করে কিন্তু প্রার্থী এবং ভোটার যারা রয়েছেন এবং সাধারণ মানুষ সবাই কিন্তু খুশি হয়েছে। আপনাদেরকে কাশীপুর বাজারের এই দ্বিবার্ষিক নির্বাচনের ইতিহাসের প্রথম নির্বাচনটা কিন্তু আপনাদের সরাসরি সংযুক্ত করে দেখাচ্ছিলাম এবং মানুষের অনুভূতি জানাচ্ছিলাম। ধন্যবাদ জনবাণীর লাইভের সাথে থাকার জন্য।
তখন বারবার কেটে যাচ্ছে।